আপনি আড়াই থেকে তিন লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই আপনি ফ্ল্যাটটিতে এন্ট্রি করতে পারবেন। লোন নাইনটি পার্সেন্ট পর্যন্ত হয়ে যাবে ফ্ল্যাটটিতে। তিন দিক ফাঁকা হয়ে যাচ্ছে, ওই রুমের ওই দিকটা ফাঁকা পেয়ে যাচ্ছেন, এই দিকটা ফাঁকা পেয়ে যাচ্ছেন, আর এই দিকটা ফাঁকা। এটা হচ্ছে বিপিন গাঙ্গুলি রোড, আপনাকে এই রোড থেকে টোটো বা হেঁটেও যাওয়া যাবে। আপনি কিন্তু এই জায়গাটা বাইক রাখার জায়গা পেয়ে যাবেন, এখান থেকে বাইক এনে এই জায়গাটা ঢুকিয়ে দিতে পারবেন, বাইক রাখার একটা পজিশন পেয়ে গেলেন। হ্যাঁ, আজকে যে ফ্ল্যাটটা নিয়ে এসেছি এটা টু বিএইচকে ফ্ল্যাট আছে, সাতশো চুয়ান্ন স্কোয়ার ফিটের flat, C C complete, all bank থেকে লোন হয়ে যাবে। খুব সুন্দর ফ্ল্যাট, সাতশো চুয়ান্ন স্কোয়ার ফিটের। দাম আসছে আপনার ওই ছত্রিশশো টাকা করে, মনে হয় আপনার আঠাশ লাখ টাকার মতন দাম আসবে। খুব সুন্দর ফ্ল্যাট, ডবল টয়লেট, একটা ব্যালকনি, তিন দিক খোলা পেয়ে যাচ্ছেন এই ফ্ল্যাটটি। দমদম স্টেশন থেকে ওয়ান কিলোমিটার দূরে, আপনি হেঁটে গেলে দশ থেকে বারো মিনিট লাগবে। বাজারঘাট পুরো সামনে, যশোর রোড এখান থেকে সাত মিনিটের দূরত্ব, কালিন্দী। তো খুব সুন্দর লোকেশান, আপনি হচ্ছে ফ্ল্যাটটা দেখলেই বুঝতে পারবেন। এসবিআই থেকে অ্যাপ্রুভ আছে বিল্ডিংটি, একটা ইউনিটই আছে, এটা ছতলাতে আছে, এর উপরে একটা কমিউনিটি হল করা আছে, তো গরম লাগবে না। তো তাড়াতাড়ি যোগাযোগ করুন, ফ্ল্যাটটি দেখুন, আমাদের এজেন্টের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের এজেন্ট আপনাকে দেখিয়ে দেবে। ধন্যবাদ। দেখুন, এটা হচ্ছে লিফট, সিসি কমপ্লিট বিল্ডিংয়ে লিফট বসে গেছে, সিঁড়ি, একটা ইউনিটই ফাঁকা আছে, টু বিএইচকে, সাতশো চুয়ান্ন স্কোয়ার ফিটে। এটা নর্থের দিক করে ঢুকছি, মানে সাউথের দিক করে বেরোবো। এন্ট্রি করলাম নর্থের দিকে, সাতশো চুয়ান্ন স্কোয়ার ফিটে। এটা হচ্ছে ডাইনিং স্পেস কাম কিচেন। খুব সুন্দর ফ্ল্যাট, ছতলাতে আছে, এর উপরেই একটা কমিউনিটি হল করা আছে, তো গরম ওরকম লাগবে না। তো এটা হচ্ছে ডাইনিং স্পেস। এদিকটা দেখতে পাচ্ছেন কত বড় জানলা, যার জন্য আলো কিন্তু অনেকক্ষণ থাকবে, আপনার বিকেল পর্যন্ত আলো থাকবে। ভিউ দেখতে পাচ্ছেন এখান থেকে কত সুন্দর। এটা আছে কিচেন এরিয়া, একটা সিঙ্ক করে দেওয়া আছে, এখানে আপনার মিক্সির পয়েন্ট, চিমনি টিমনি লাগানোর পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে। তো এটা হচ্ছে ডাইনিং স্পেস, এইদিকে একটা রুম আর এইদিকে একটা রুম। তো এইদিকে রুমটাতে যাই, এই রুমের সাইজও কিন্তু ভালো বড় আছে, মোটামুটি এগারো বাই সাড়ে দশের রুম আছে, দেখেই বুঝতে পারছেন। এই দিকটাও খোলা পেয়ে যাচ্ছেন, এই দিকটাও খোলা পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটে আপনি তিন দিক খোলা পেয়ে যাবেন। দেখুন এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন সেম ভিউ, এই দিক দিয়েও দেখুন পুরো ফাঁকা, তো হাওয়া আর আলোর কোনো কমতি নেই। এর সঙ্গে এই রুমের সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন একটা অ্যাটাচ টয়লেট। দেখুন অ্যাটাচ টয়লেটের সাইজও কিন্তু সুন্দর, খুব সুন্দর অ্যাটাচ অ্যাটাচ টয়লেটের সাইজটা। এবারে আমরা যাই হচ্ছে সেকেন্ড বেডরুমে। দেখুন এখানে কিন্তু এসির পয়েন্ট করে নিতে হবে, একটা ঘরে এসির পয়েন্ট করে দেওয়া আছে। তো আমরা যাই সেকেন্ড বেডরুমে, যার সঙ্গে আছে অ্যাটাচ ব্যালকনি। তার আগেই এই লবি থেকে যেতে গেলে আপনি পেয়ে যাবেন একটি কমন ওয়াশরুম, যার উপরে এখানে লক করে দেওয়া আছে। এটা আছে কমন ওয়াশরুম। দেখুন এই ওয়াশরুমের সাইজটা দেখুন খুব সুন্দর, গিজারের পয়েন্ট কিন্তু করে দেওয়া আছে, সব কিছু রেডি হয়ে যাবে। এটা নেওয়ার পর কোমোড ফোমোড সব বসিয়ে দেবে।
ওয়াশরুমের সাইজটা দেখেই বুঝতে পারছেন কতটা বড়। এবারে আমরা যাই এই বেডরুমটা। এই বেডরুমে দেখুন সাইজটা, এটাও কিন্তু আপনার এগারো বাই এগারোর রুম আছে, যেটাই কিনা এসির পয়েন্ট একটা করে দেওয়া আছে। দেখুন এদিকেও ফাঁকা, আবার এদিকেও ফাঁকা পেয়ে যাচ্ছেন। তো কত বড় বড় জানলা দেওয়া আছে, যার জন্য আপনার আলো হাওয়া দুটোই থাকবে। এটা কিন্তু টপ ফ্লোর, কিন্তু গরম নেই, একটুও গরম নেই। কি বলে রুট ট্রিটমেন্ট করা আছে এই উপরে, তো সেই জন্য হচ্ছে গরম লাগবে না, ঠিক আছে। এইদিকে যদি আমি ব্যালকনিতে যাই, ব্যালকনিটা দেখুন, দেখুন ব্যালকনি, এই দিকটাও ফাঁকা, মানে আপনার তিন দিক ফাঁকা হয়ে যাচ্ছে। ওই রুমের ওই দিকটা ফাঁকা পেয়ে যাচ্ছেন, এই দিকটা ফাঁকা পেয়ে যাচ্ছেন, আর এই দিকটা ফাঁকা। তো খুব সুন্দর, এখান থেকে কিন্তু খুব হাওয়া আসছে, এরকম কোনাকুনি সাউথটা আছে, তো খুব সুন্দর লোকেশানে আছে। ভিজিট করুন, আমাদের এজেন্ট আপনাকে দেখিয়ে দেবে। এই জায়গাটা একটা ওয়াশিং মেশিনের পয়েন্ট করে দেওয়া আছে, তো খুব সুন্দর, ব্যালকনিও ভালো বড় আছে। তো তাড়াতাড়ি যোগাযোগ করুন, আমাদের এজেন্ট আপনাকে দেখিয়ে দেবে। ধন্যবাদ।